নিজে তো পুরুষ মানুষ হয়ে একটা টাকা ইনকাম করো না, দুবেলা দুটো খাও তো মেয়েদের টাকায়।
চুপ কর তুই। আমার অনেক স্বপ্ন ছিল আমার দুটো ছেলে হবে, ওরা কাজকর্ম করবে আর আমি পায়ের উপর পা তুলে খাবো। কোথা থেকে দুটো অপয়া জন্ম লিয়েছে। আপায় সেই পটলের ঝোল, আর কোনো দরকার রান্না করিস নি?
কটা পটল ছিল ওই আলু দিয়ে ঝোল করেছে।
সবজি ছিল না তো বাজার করে আনতে বলবি।
বুড়ি এখনো কাজের টাকা পেয়েছে নাকি, তাই বাজার করে আনতে বলবো।
কাজের টাকা পাইনি তো কাজ করে কি করতে? এই তরকারি দিয়ে ভাত খাওয়া হয়?
সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ খালামা, আমাকে যদি দু মাসের টাকা অ্যাডভান্স দিতেন তাহলে খুব ভালো হতো। আমার আব্বা কাজ কাম কিছুই করে না। কালকে আমার বোনের কলেজে ভর্তি, ওখানেই টাকা লাগবে।
ঠিক আছে তুই দাঁড়া, আমি আনছি। এই নে। তোর মতো মেয়ে এই যুগে দেখাই যায় না, আর সংসারে সব খরচ নিজেই দিস।
আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, এই লাও। হে লে বোন।